বিয়া অবধি পড়ে থাকবে। নুপুশালা পড়ে আছে কতগুলো, এতগুলো হয়ে গেছে কাটার মানে কত তোর মামি কি।
গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও। আর gita Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটা হচ্ছে তোমার সন্ধেবেলা, তবু গুড আফটারনুন বললাম কারণ ভয়েসটা দিচ্ছি দুপুর সময়, সেই জন্য গুড আফটারনুন বললাম। আর সেদিন হচ্ছে আমাদের মানে থুবড়ো খাওয়ানোর দিন, আমাদের থুবড়ো খাওয়াতো। আর থুবড়োটা খাওয়াতো দিনের বেলায়, কিন্তু কাজের জন্য হয়তো লেট হয়ে গেছে, ওই জন্য সন্ধ্যাবেলা থুবড়া খাওয়াচ্ছে। তো ওটা আমার মা আর আমার দাদার আর আমার থুবড়া হচ্ছে একদিনে খাওয়াচ্ছে। ওরও মানে ওর 4 তারিখে বিয়ের ডেট ছিল আর আমার ছিল 6 তারিখে, সরি ডেটটা তো পার হয়ে গেছে, কিন্তু এখন বলছি তোমাদের বিয়ের ডেটটা। আর ওটা হচ্ছে আমার মা, আগে দাদাকে পায়েস খাইয়ে দিচ্ছে। আমার বিয়ে হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা দিচ্ছি। জানি ভিডিওটা আগে দেওয়া উচিত ছিল, বিয়ের আগে, মানে যখন হয় তখনই দেওয়া উচিত ছিল, কিন্তু ভিডিওগুলো সব দিচ্ছি বিয়ের পরে, কারণ বিয়ের পরেই হচ্ছে আমি টাইমটা পাচ্ছি। টাইম পাই কি না জানি না, কিন্তু বাহানা মনে হয় নাকি, আমারও তাই মনে হয় যে কোনো জিনিসের একটা বাহানা। প্রথম প্রথম খুব চাহিদা ছিল যে ভিডিও করবো ভিডিও করবো, তারপর থেকে না এনার্জি ফেল হয়ে যায় যে আজকে করবো না, মানে ওই দিন করবো সেদিন করবো, এরকম একটা ব্যাপার হয়ে যায় মানে ভিডিও করতে করতে। আর যখন নতুন নতুন ভিডিও করতাম তখন না মানে টাইম বের করতাম যে এই টাইমটা আমাকে ভিডিও করতে হবে, আমার খুব চাহিদা ছিল ভিডিও করার। তো এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। আর তোমরা সাপোর্ট করছো না ভালো মতো, সেই জন্য এনার্জিটাও পাচ্ছি না। তোমরা একটু ভালোভাবে সাপোর্ট করবে তাহলে তুমি এনার্জিটা পাবো ভিডিও বানানোর। তো এটা হচ্ছে আমার মা আর এটা হচ্ছে আমার মামি দুইজন, আর ওটা হচ্ছে আমার জেঠিমা, আর এটা ছিল আমার ভাস্তা বৌদি, মানে সকলে আছে, মানে সব আমার বাড়ির লোকজনই আছে এখানে। আর বাইরেকার লোক, গ্রামের লোক নেই বলতেই চলে, সব বাড়ির লোকজনই আমাকে thubra খাওয়াচ্ছে। আর কি যেন বলে, আমার বৌদি ওখানে বসে বসে দেখে দেখে হাসছে যে রাতের বেলা এরকম কেউ থুবড়া খাওয়ায়, জানি না রাতের বেলা খাওয়ায় কি খাওয়ায় না, কিন্তু হচ্ছে আমাদের খাওয়াচ্ছে রাতের বেলায়। আর দিনের বেলা তখন কী যেন কাজ ছিল, সেই জন্য কি পারেনি জানো, তখন কী কাজ ছিল, মাঠেরই কাজ ছিল মনে হয়, সেই জন্য সারাদিন মাঠ থেকে মানে কাজকর্ম করে এসে সন্ধ্যাবেলায় দিয়ে আমাদের থুবড়া খাওয়াচ্ছিল রাতের বেলা। ওই রাতের বেলায় বলো, সন্ধ্যাবেলায় এসে সব রান্নাবান্না করতে মানে সেই হয়ে গিয়েছিলো, 8টা 9টা বেজে গিয়েছিলো। আর তখন মাঠে কাজ ছিল, সেই জন্য দিনের বেলা খাওয়াতে পারেনি, রাতের বেলায় সেই জন্য খাইয়ে দিয়েছে। আর অনেকদিন পর ভিডিও করছি তাই বলে এটা ভেবো না, মানে ভুলে যেও না আমাকে, আর ভেবো না যে আমি আর ভিডিও করব না, সেটা ভিডিওতে আমি অবশ্যই করব, কিন্তু হয়তো কাজের জন্য আর করতে পারি না, মানে চেষ্টা তো করি বা করার, কিন্তু এই যে বললাম যে একটা অজুহাত মানে একটা বের হয়ে যায়, এনার্জিটা থাকে না সেটা। আর তোমরা না আমাকে সাপোর্ট করবে বলবে, তাহলে আরও বেশি করে এনার্জি পাবো ভিডিও করার। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, মানে কিছুদিন থেকে ভিডিও করছি কেউ কমেন্ট করছে না, কমেন্ট তো অবশ্যই করবে। আর এটা মামি আমাকে কাপড় দিল, দেখো।
কাপড়টা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা মামি, তো মামিকে নাকি প্রণাম করতে হয় না, তবু আমি প্রণাম করে নিয়েছি। কিন্তু কি বলবো বলো, সবাইকে যখন প্রণাম করি তখন মনে হয় মামিকে করলাম না, মানে ভুলে যাই। তো সেই জন্য আর প্রণামটা করেই ফেলি মামিকে। আর মামি ওটা নতুন কাপড় দিয়েছে। এখন বিয়ে হয়ে গেছে, তো এখন মনে হচ্ছে কি আমার বলো তো, যদি বিয়েটা আবার যদি হতো তো কত ভালো হতো মনে হয়। মানুষের কেন যে একবার করে বিয়ে হয়, মানে একবার করে বিয়ে হওয়া উচিত, মানে সেই লোকের সঙ্গে পরে যদি আবার বিয়ে হতো তো মনে হতো কত আনন্দ হতো, তাই না? আর বিয়ের মধ্যে সবাই খুব আনন্দও করে, এই জন্য খুব ভালো লাগে। আর সেই মুহূর্তটা সত্যি খুব সুন্দর, সবাই হাসি খুশি, নাচ গান বাজনা এসব নিয়ে আর কি খুব আনন্দই সবাই কাটাচ্ছিলো, সবাই কাটাচ্ছিলো আনন্দে সেই সময়টা। আর এখন হয়ে গেছে তো বিয়েটা, এখন সবাই চুপচাপ যে যার কাজে ব্যস্ত। মনে হচ্ছে সেই বিয়েটা যদি আবার আসতো তো কত না ভালো হতো, এরকমটা মনে হচ্ছে আর কি আমার। কিন্তু এটা তো সম্ভব না সেটা জানি, কিন্তু আমার মনে হয় সেই সময়টা সেই মুহূর্তটা খুব আনন্দের। তো যাই হোক, আর তোমাদের সঙ্গে বেশিক্ষণ বকবক করবো না, কারণ হচ্ছে কারণটা কিছুই না। আর ভিডিওটা বেশি দূর নেই, আর একটুই আছে ভিডিওটা। আর সেদিনের ভিডিওটা বেশিক্ষণ করতেও পারিনি, আর রাতের ভিডিও তো সেই জন্য। তো এতটুকুই তোমাদের সঙ্গে কথা বলছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে তাড়াতাড়ি করে আমি সাকসেস হতে পারি। জানি তাড়াতাড়ি হতে পারবো না, তবু তোমাদের বলছি যেন তাড়াতাড়ি আর কি হতে পারি। আর আমার যেরকম কাজ সেরকম মনে হয় না তাড়াতাড়ি করে হবে। তো যাই হোক, বাই সবাইকে, ভালো থেকো সবাই।